হ্যাঁ, খাইয়ারা হাটে আসবেন সবাই। হাট হাট, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার।
হাট
এক বিরাট গরু ছাগলের হাট, এক বিরাট গরু ছাগলের হাট। সম্মানিত এলাকাবাসী, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী বুধবার খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক বিরাট গরু ছাগলের হাট, এক বিরাট গরু ছাগলের হাট।
মনে রাখবেন, গরু ছাগল ক্রেতা ও বিক্রেতা সকল ভাই বন্ধুগণ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষেই আগামী বুধবার খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠেই এক বিরাট গরু ও ছাগলের হাট বসবেই। উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানাই কমিটির পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আর মনে রাখবেন, ফেনীর পূর্ব অঞ্চলের একমাত্র হাট খাইয়ারা হাট, বুধবারের সেরা হাট, খাইয়ারা স্কুল মাঠের গরু ছাগলের সেরা হাট, সেরা হাট।
দূর দূরান্তের ব্যাপারী ভাইরা, আপনারা কি আপনার গরু ছাগলটি ভালো দামে বিক্রয় করার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন আপনার প্রিয় এলাকায় ওই যে খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠেই আগামী বুধবার এক বিরাট গরু ও ছাগলের হাট বসবেই। তাই তো আপনার গরু ছাগলটি আগামী বুধবার আমাদের খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠে নিয়ে আসুন আর সঠিক দামে ন্যায্য মূল্যে বিক্রয় করুন।
আর আমাদের হাটের ইজারাদার মোহাম্মদ নূর আলম শুক্কুর, আমাদের হাটের ইজারাদার মোহাম্মদ নূর আলম শুক্কুর।
আমাদের হাটের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ হাটটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হবে। গাড়ি রাখার সুযোগ সুবিধা ও পার্কিংয়ের ব্যবস্থা আছে। শেষ ও আখেরি হাট খাইয়ারা হাট, খাইয়ারা হাট।
আমাদের ফেনীর পূর্ব অঞ্চলের একমাত্র হাট খাইয়ারা হাট, বুধবারের সেরা হাট খাইয়ারা স্কুল মাঠের গরু ছাগলের বিশাল সেরা হাট, যার এজারাদার মোহাম্মদ নূর আলম শুক্কুর, যার এজারাদার মোহাম্মদ নূর আলম শুক্কুর।
এই যে ভাই, এই যে বন্ধু, প্রিয় এলাকাবাসী, আপনারা কি এবারের কুরবানির ঈদে কুরবানি দেওয়ার জন্য মোটা তাজা মানসম্মত গরু কিংবা ছাগল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, ওই যে আগামী বুধবার চলে আসুন আমাদের খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক বিরাট গরু ছাগলের হাটেই।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ী ব্যাপারী ভাইরা, আপনারা কি এবারের ঈদে গরু ছাগল ভালো দামে বিক্রয় করতে চাচ্ছেন? তাহলে চলে আসুন আমাদের ওই যে আগামী বুধবার খাইয়ারা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক বিরাট গরু ছাগলের হাটে।
উক্ত হাটের ইজারাদার মোহাম্মদ নূর আলম শুক্কুর গরু ছাগল ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানাই কমিটির পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদ মোবারক।